বিজেপিকে কাঁচা খোলা আক্রমণ করতে গিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তিন চারটে রাজনৈতিক কথা বলে থাকেন, তার মধ্যে একটা হলো narendra modi ক্ষমতায় আসার পর বছরে দু কোটি করে চাকরি দেবেন বলেছিলেন, কোথায় গেল সেই চাকরি? একদম ভ্যালিড পয়েন্ট, সলিড পয়েন্ট তিনি তুলেছেন। কেননা সত্যিই তো যদি বছরে দু কোটি করে ভারতবাসী চাকরি হতো এবং ভারতবর্ষের যতগুলি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখানে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ সেমই চাকরি দেওয়া হতো, বছরে পাঁচ থেকে ছ লক্ষ চাকরি শুধু পশ্চিমবঙ্গ থেকে হতো। এই দশ বারো বছরে পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশ ষাট লাখ লোক চাকরি করতেন এবং সেটা সত্যিই একটা বড় ব্যাপার, পশ্চিমবঙ্গের অর্থনীতিটা পুরোপুরি বদলে যেত। কিন্তু এই ভ্যালিড কোশ্চেনটা যখন তিনি তুলছেন, তার পাশাপাশি এই যুক্তিকে সামনে রেখে নিজের রাজ্যে সরকারি চাকরি লাটে তুলে দেওয়া, সেখানে সরকারি চাকরি কার্যত বন্ধ হয়ে যাওয়া এবং যেটুকুনিও হচ্ছে সেটুকুনিকে দুর্নীতিতে মুড়ে দেওয়া, প্লাস বেসরকারি চাকরি অর্থাৎ শিল্প সংস্থান সেই রাস্তাটাও বন্ধ করে দেওয়া, কাটমানি এবং তোলাবাজির সিন্ডিকেট রাজ্যে চলছে, সেই জায়গা থেকে কোনো শিল্পপতি আর পশ্চিমবঙ্গে শিল্প করতে আসেন না। আর যারা ভুল করে সরকারি চাকরিটা এখনো করছেন তাদের ডিএটা বছরের পর বছর মেরে রেখে দেওয়া, এটা ঠিক কোন লজিক? এই প্রশ্ন করলে তার অন্ধভক্তরা তো তার উত্তর দেবেনই না, উল্টে রে রে করে তেড়ে আসবেন। কিন্তু যাই হোক, যে চাকরি নিয়ে প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় তুলছেন সেই চাকরির প্রশ্নেই এবার একটা বড়সড় তথ্য সামনে চলে এলো এবং যেখান থেকে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে কেন্দ্র সরকার অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজার কর্মসংস্থানের ব্যবস্থা এই পশ্চিমবঙ্গের জন্য করতে চায়, কিন্তু nabanna কোনো রকম কোনো সদিচ্ছা না দেখানোর জন্য সেই চাকরিটা করা যাচ্ছে না, সেই চাকরিটা পশ্চিমবঙ্গের জন্য দেওয়া যাচ্ছে না। এটা ঠিক কোন ধরনের রাজনীতি হচ্ছে, কোন ধরনের উন্নয়ন পশ্চিমবঙ্গের জন্য তৃণমূল নেত্রী ঠিক ভাবছেন, সেই প্রশ্নটা কিন্তু জোরালো করে উঠতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ থেকে রানাঘাট থেকে সাংসদ হিসেবে দ্বিতীয়বারের জন্য জয়ী হয়েছেন jagannath sarkar. বিজেপির এই মরা বাজারে যিনি দ্বিতীয়বার জিতেছেন এবং খুব বড় ব্যবধানে জিতেছেন, তিনি সম্প্রতি কেন্দ্রে যে শীতকালীন অধিবেশন শুরু হয়েছে সংসদে, সেখানে তিনি একটি প্রশ্ন তুলেছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন যে ashoknagar, উত্তর চব্বিশ পরগনা, এখানে তেলের খনির সন্ধান পাওয়া গেছে সেই দু হাজার আঠারো সাল থেকে আমরা শুনছি, অথচ সেখানে তেলের খনির কোনো খনন কাজ শুরু হচ্ছে না, সেখানে কাজ কোনো রকম কিছু শোনা যাচ্ছে না। কেন এই জায়গাটা আটকে আছে? পশ্চিমবঙ্গকে কি সত্যিই বঞ্চনা করা হচ্ছে? আর এই তৃণমূল নেত্রী এই রাজনৈতিক আক্রমণ করতে গিয়ে আরেকটি শব্দবন্ধ খুব ইউজ করেন, দেখবেন কানে খটখট করে লাগে, সেটা হচ্ছে ফেডারেল স্ট্রাকচার। এবং সেই ফেডারেল স্ট্রাকচারে কেন্দ্র নাকি এই রাজ্যের প্রতি বিমাতৃ সুলভ আচরণ করে।
কারণ হচ্ছে রাজনৈতিকভাবে এই রাজ্যের মাটি দখল করতে এসে সেখানে তৃণমূল কংগ্রেসের কাছে ভরাডুবি হয়েছে, তাই বাংলা এবং বাঙালিকে মোদি এবং বিজেপি তারা কেউ ভালোবাসেন না। কিন্তু দেখা যাচ্ছে এই ফেডারেল স্ট্রাকচারের গেরোতেই কেন্দ্র সরকার চাইলেও এই রাজ্যের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি যখন এই প্রশ্নের উত্তর দিচ্ছেন, তিনি বলছেন যে দু হাজার আঠেরো সালে উত্তর চব্বিশ পরগনার ashoknagar এ five point eight eight square square kilometre অর্থাৎ প্রায় ছয় স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে তেলের সন্ধান পায় ongc, এবং এই তেলের সন্ধান পাওয়ার পর এই তেলটা, খনিজ তেলটা তোলা হবে। সেই জন্য ইতিমধ্যেই কেন্দ্র সরকার এক হাজার পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ জিরো ক্রোর এত টাকা খরচ করে ফেলেছে, অর্থাৎ প্রায় এক হাজার পঞ্চাশ কোটি টাকা কেন্দ্র সরকার এখানে ইনভেস্ট করে ফেলেছে। কিন্তু এর ফাইনাল স্টেপ যেখানে আছে সেইখানেই ওই ফেডারেল স্ট্রাকচারের গেরোতে গিয়ে আটকে গেছে কেন্দ্র সরকার। কি ফাইনাল স্টেপটা? দেখুন, যেটা ভারতের নিয়ম, ভারতের সংবিধান বলছে যে পেট্রোলিয়াম হচ্ছে দেশের সম্পত্তি, এটা যেখানেই পাওয়া যাক না কেন সেটা কেন্দ্র সরকার এই সম্পত্তির মালিক হিসেবে বিবেচিত হবেন। কিন্তু নিয়ম হচ্ছে যে যে রাজ্যের মাটির তলায় এই খনিজ তেলের সন্ধান পাওয়া যাবে সেই রাজ্য সরকারের কাছ থেকে খননের জন্য সেই জমির লিজ নিতে হবে। এবার এই লিজ নেওয়ার জন্য যখন দু হাজার কুড়ি সাল থেকে রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, রাজ্য সরকার কিন্তু তার কোনো রকম কোনো জবাব দিচ্ছে না। এবার প্রশ্ন উঠতে পারে যে এই যে খনিজ তেলটা বলা হচ্ছে কেন্দ্রের সম্পদ, দেশের সম্পদ, এই তেলটা তুলে নিয়ে কেন্দ্র সরকার চলে যাবে, তারা সেখান থেকে প্রফিট করবে, কিন্তু বাংলার জন্য তারা কিছু দেবে না। সেই লজিকেই কি nabanna এখানে কোনো রকম কোনো জবাব দিচ্ছে না, কোনো সহযোগিতা করছে না? যদি সেই লজিকটা খেটেও থাকে তাহলে তো প্রশ্ন উঠতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন তিনি দেশপ্রেমী মানুষ, তাহলে তার দেশপ্রেম ঠিক কতখানি রয়েছে? যেটা দেশের সম্পদ সেটা তার সরকার সহযোগিতা করছে না বলে, রাজ্য রাজ্য সরকারের থ্রু দিয়ে কোনো সহযোগিতা আসছে না বলে কেন্দ্র সরকার তুলতে পারছে না, তাহলে তিনি কি সত্যিই দেশটাকে ভালোবাসেন? সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। কিন্তু প্রশ্ন সেটা নয়, যেটা জানা যাচ্ছে যে যদি এই পারমিশনটা রাজ্য সরকার দিয়ে দেয় তাহলে প্রত্যেক বছর সরাসরি এই লিজের জন্য ওই এলাকার জন্য আট হাজার একশো ছাব্বিশ কোটি টাকা গড়ে বছরে প্রত্যেক বছর এই রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার সেখান থেকে ইনকাম করতে পারবে। এমনি তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাঁড়ির হাল হয়ে গেছে, ভাঁড়ে মা ভবানীর অবস্থা রয়েছে, ধার করে চলছে কোনো রকমে, এবং বিভিন্ন রকম যে ওই উন্নয়নমূলক ভোটে জেতার জন্য যে ফান্ড, লক্ষ্মীর ভান্ডার টান্ডার এইগুলো চলছে, কিন্তু অ্যাকচুয়াল যেগুলো রাজ্যের ডেভেলপমেন্ট হতে পারে, কর্মসংস্থান, সেই সমস্ত জায়গা শূন্য হয়ে গেছে। সেখানে বছরে যদি রাজ্য সরকারের ভাঁড়ারে আট হাজার একশো ছাব্বিশ কোটি টাকা আসে শুধুমাত্র এই পারমিশনটা দেওয়ার জন্য, তাহলে সেই পারমিশনটা দিচ্ছে না কেন?
এবার প্রশ্ন আসতে পারে যে কেন্দ্র সরকার এটা মুখের কথা বলে দিয়েছে, তারা পারমিশন চাইছে, রাজ্য সরকার দিচ্ছে না, তারা রাজ্য সরকারকে বোঝাতেই পারেনি। সত্যি কি তাই? যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে দু হাজার কুড়ি সালে যখন কেন্দ্র সরকার প্রায় এক হাজার পঞ্চাশ কোটি টাকা ইনভেস্ট করে ফেলেছে ongc থ্রু দিয়ে এই ashoknagar এ তেলের খনন করার জন্য, সেখানে তারপর থেকে রাজ্য সরকারকে nabanna কে মোট উনিশখানা চিঠি পাঠানো হয়েছে, যার মধ্যে চোদ্দখানা চিঠি পাঠিয়েছে ongc, তিনখানা চিঠি এসছে পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে এবং দুটি চিঠি পাঠিয়েছেন ডিরেক্টরেট জেনারেল অফ হাইড্রোকার্বন। অর্থাৎ যেখান থেকে যেখান থেকে nabanna কে এটা নিয়ে নোটিফিকেশন করা, তাদেরকে জানানো এবং এই পুরো ব্যাপারটাকে জানানো, সেটা সমস্তটা করা হয়েছে। কিন্তু nabanna এর তরফ থেকে কোনো রকম বরফ বলছে না, তারা কোনো পারমিশন দিচ্ছে না এবং সেই কারণে ashoknagar এ এই জায়গাটা করা যাচ্ছে না। এবার আরেকটা কথা, আরেকটা হিসেব পাওয়া যাচ্ছে যে যদি ashoknagar এ এই তেলের খনির যে লিজটা আছে সেটা যদি রাজ্য সরকার অ্যাপ্রুভ করে দেয়, কেন্দ্র যদি এখানে খনিজ তেলটা তোলার কাজ শুরু করতে পারে, তাহলে সরাসরি অন্তত পাঁচ হাজার কর্মসংস্থান হয়ে যাবে এখানে। এই এই খনিজ তেলটার সঙ্গেই সম্পর্কিত পাঁচ হাজার কর্মসংস্থান হয়ে যাবে। সবাইকে একদম অফিসিয়াল লেভেলে তা নয়, কিন্তু এই খনিজ তেল তৈরি তোলার জন্য বিভিন্ন সেগমেন্ট, সেটা পরিবহন, অনেক কিছু ব্যাপার রয়েছে, অন্তত পাঁচ হাজার ডাইরেক্ট কর্মসংস্থান হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, এখানে হোটেল এবং অন্যান্য জিনিস খুলে যাবে এবং যখনই একটা খনিজ তেলের জায়গা রয়েছে সেটা সংশোধন থেকে আরম্ভ করে অন্যান্য কাজগুলো রয়েছে, ফলে অনেক ছোট এবং মাঝারি শিল্প এখানে আসবে এবং সব মিলিয়ে ashoknagar এ যদি তেলের খনিটা চালু হয়, সেখানে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলিয়ে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার কর্মসংস্থান হতে পারে। এবার সেই জায়গাটা হওয়ার পর কেন রাজ্য সরকার দিচ্ছে না, সেটা রাজ্য সরকারই বলতে পারবে, nabanna ই বলতে পারবে। কিন্তু এটা কি তাহলে শুধুমাত্র রাজনীতি করার জন্য, যে কেন্দ্র বিমাতৃসুলভ আচরণ করছে সেই জায়গাটা তুলে ধরার জন্য? রাজ্য সরকারের ভূমিকায় তো এবার প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। এবার এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য এসছে যে শুধুমাত্র এই ashoknagar নয়, এরপর কেন্দ্র সরকার আরো খোঁজ চালিয়েছে, যেহেতু ashoknagar এ পাওয়া গেছে এবং সেইখান থেকে দেখা যাচ্ছে রানাঘাট, কাকপুলের মতো আরো অন্তত একশো স্কোয়ার কিলোমিটার এলাকায় এই খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে। তাহলে একটা জিনিস চিন্তা করুন, ashoknagar এর প্রায় five point eight eight square kilometre, মানে আমি ছয় রাউন্ড ফিগারে ধরছি, ছয় স্কোয়ার কিলোমিটার এলাকার তেলের সন্ধানের জন্য মোটামুটি বাইশ থেকে পঁচিশ হাজার ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট কর্মসংস্থান হবে এবং রাজ্য সরকারের কোষাগারে আসবে আট হাজার একশো ছাব্বিশ কোটি টাকা, মানে আট হাজার কোটি টাকা বছরে আসবে। এইবার যদি ছয় স্কোয়ার কিলোমিটারের জন্য এই হিসেবটা হয়, অঙ্কের খুব স্বাভাবিক নিয়মে আরো যে প্রায় একশো স্কোয়ার কিলোমিটার এলাকা পাওয়া গেছে, যেটা প্রায় ষোলো গুণ বা তারও সাড়ে ষোলো গুণের কাছাকাছি হচ্ছে। আমি এটা ষোলো গুণ ধরেই হিসেব করছি। তাহলে যদি ছ স্কোয়ার কিলোমিটারের জন্য বাইশ থেকে পঁচিশ হাজার কর্মসংস্থান হয়, তাহলে হিসেব বলছে যে এর ষোলো গুণ একশো স্কোয়ার কিলোমিটারের জন্য রাজ্যে অন্তত চার লক্ষ ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কর্মসংস্থান হবে যদি এই খনিজ তেলের পারমিশনটা nabanna দিয়ে দেয়। এবং সব থেকে বড় কথা, রাজ্য সরকারের কোষাগারে শুধুমাত্র এই খনিজ তেল লিজ দেওয়ার জন্য একশো আঠাশ কোটি টাকা করে বছরে ঢুকবে। একশো আঠাশ কোটি টাকা। ওই খেলা মেলা, উৎসব মৎসব, দুর্গাপুজো সমস্ত কিছু অনুদান দেওয়ার পরও রাজ্য সরকারের হাতে ভালো জায়গা থাকবে, তারা ধার মেটাতে পারবে এবং সব থেকে বড় কথা কর্মসংস্থান, শিল্প সংস্থানের ব্যবস্থা করতে পারবে। এটা তো গেল ডাইরেক্ট আয়। এবার ইনডাইরেক্ট আয় আয়ের জায়গাটা চিন্তা করুন। যেহেতু বলা হচ্ছে যে এই যে কুড়ি থেকে বাইশ হাজার বা বাইশ থেকে পঁচিশ হাজার মতো কর্মসংস্থান এক একটা জায়গায় হয়ে যাবে, সেইখানে বিভিন্ন রকম স্ল্যাবের মানুষ ইনকাম করতে শুরু করবেন, ফলে ইনকাম ট্যাক্সের একটা জায়গা থাকছে, ইনকাম ট্যাক্স থেকে একটা আয় আসবে এবং সেটাও রাজ্য সরকারের কোষাগারে থাকবে। প্লাস এখানে ছোট মাঝারি শিল্প হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে জিএসটি থেকে একটা বড় ইনকাম আসবে। অর্থাৎ এই যে একশো আঠাশ কোটি টাকা রাজ্যের কোষাগারে প্রত্যেক বছর ঢুকবে, তার বাইরে ইনকাম ট্যাক্স এবং জিএসটি থেকে আরো এক্সট্রা অ্যামাউন্ট কিন্তু সেখানে ঢোকার একটা চান্স থাকছে। এর থেকেও খুব ইম্পর্টেন্ট কথা, যখনই খনিজ তেল তোলা হবে তাহলে এখানে ট্রান্সপোর্ট যে ডিভিশনটা রয়েছে সেটাকে ঢেলে সাজাতে হবে এবং সেই ট্রান্সপোর্ট ডিভিশনের মধ্যে সব থেকে যেটা অগ্রগতি পাবে, সব থেকে যেটা ফোকাসের জায়গা থাকবে সেটা হচ্ছে শিপিং সেগমেন্ট, অর্থাৎ বন্দর এলাকার চিত্র সেটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এই খনিজ তেলের জন্য ডিরেক্ট চার লক্ষ কর্মসংস্থান এবং রাজ্যের কোষাগারে প্রায় একশো তিরিশ কোটি টাকা ঢুকছে। আর পাশাপাশি যখন বন্দর এলাকায় ডেভেলপমেন্ট হবে, সেখানকার মানুষের কর্মসংস্থান হবে, সেখান থেকে আলাদা করে ইনকাম শুরু হবে। কিন্তু এত সব চোখের সামনে দেখার পরেও রাজ্য সরকার উনিশখানা চিঠি পাওয়ার পরও কোনো রকম কোনো উত্তর দিচ্ছে না। এবার প্রশ্নটা এখানেই উঠতে শুরু করেছে, তাহলে রাজ্য সরকারের ইন্টেনশনটা কি? যেখানে রাজ্যের কোষাগার ভরছে, রাজ্যের মানুষের কর্মসংস্থান হচ্ছে এবং এবং সব থেকে বড় কথা রাজ্যটার ডেভেলপমেন্ট হচ্ছে, সেই কোনো জায়গাটাকে না করতে দিয়ে nabanna কেন চুপ করে বসে আছে? তাহলে কি তারা চায় না যে এখানে কোনো কর্মসংস্থান হোক? যদি কর্মসংস্থান হয়, মানুষ প্রত্যেক মাসে একটা ভালো টাকা বেতন পাবেন, তাদের সাংসারিক অবস্থার উন্নতি হবে, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ওই হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষার জন্য ওয়েট করে তাদের বসে থাকতে হবে না। আর এই বারোশো টাকা হাজার টাকার ভাতা ভিক্ষার জন্য যদি তারা বসে না থাকেন, তাহলে ভোটের অঙ্কটা ঘেঁটে যাবে। যখন ওই ভাতা ভিক্ষার উপর ডিপেন্ডেন্সি থাকবে না, তখন তারা নিউট্রালি ভাবতে শুরু করবেন এবং তারা দলদাস হিসেবে কাজ না করে কারা ভালো করতে পারে, কারা ডেভেলপমেন্ট করতে পারে সেই জায়গাটা ভেবে তারা ভোটটা দিতে যাবেন, যার ফলে এই রাজ্যের গতি উল্টে যাবে। আর এই আতঙ্ক থেকেই কি বাংলার মানুষের জন্য এত এত স্কোপ থাকা সত্ত্বেও তাদের কর্মসংস্থানের ব্যবস্থাটা করা হচ্ছে না? বাংলার কোষাগারটা ভরানোর এত ভালো চান্স থাকলেও সেটা নেওয়া হচ্ছে না। তার পিছনে কি শুধুই ভোটের রাজনীতি রয়েছে? ভাতা ভিক্ষা দিয়ে একটা ডিভিডেন্ড ভোট ব্যাংক তৈরি করে ক্ষমতায় টিকে থাকাই কি এই রাজ্য সরকারের একমাত্র ইচ্ছা? কেন্দ্র যে ডেভেলপমেন্টের হাতটা বাড়িয়ে দিচ্ছে, ইনভেস্টমেন্ট করছে এবং রাজ্য সরকারকে বারবার বলছে উনিশখানা চিঠি পাঠিয়ে যে তোমরা এসো, হাতে হাত মেলাও, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী তোমাদের যে লিস্ট দেওয়ার কথাটা সেই অ্যাপ্রুভালটা দিয়ে দাও, আমরা বাংলার উন্নয়নটা করব। সেই জায়গাটাকে আটকে দেওয়া হচ্ছে এবং দেখানো হচ্ছে যে কেন্দ্র বিমাতৃ সুলভ ব্যবহার করছে, বাংলার জন্য কোনো উন্নয়ন করেনি। কিন্তু পিছনের স্টোরি হচ্ছে কেন্দ্র করতে চাইছে, রাজ্যই সেখানে আটকে দিচ্ছে। এই যে অভিযোগটা বিরোধীরা তুলতে শুরু করেছে এবং সেটা একদম সংসদ ভবনে jagannath sarkar এর প্রশ্নে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী স্পষ্ট করে দিলেন, কিন্তু এর কোনো উত্তর এখনো কিন্তু nabanna র তরফ থেকে পাওয়া গেল না। আশা করি nabanna বা দিদির অন্ধভক্ত যারা রয়েছেন তারা নিশ্চিতভাবে বাংলা এবং বাঙালিকে জানতে দেবেন, বুঝতে দেবেন যে কেন এত বড় স্কোপ থাকা সত্ত্বেও, এত বড় কর্মসংস্থানের জায়গা থাকা সত্ত্বেও nabanna হাত গুটিয়ে বসে আছে এবং শুধু প্রশ্ন তুলে যাচ্ছে কোথায় গেল narendra modi র বছরে দু কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি। যদি সত্যিই রাজ্য সরকার এই ধরনের কাজ করে, narendra modi কেন স্বয়ং ঈশ্বর নেমে এলেও কি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, এই রাজ্যটাকে বাঁচাতে পারবে? সেই যে প্রশ্নটা বিরোধীরা তুলছেন সেটাই তো ভ্যালিড হয়ে দেখা দিচ্ছে। কি বলবেন রাজ্য সরকারের এই ভূমিকা নিয়ে এবং রাজ্যের মানুষের এত বড় কর্মসংস্থান হওয়ার জায়গাটা এইভাবে শুধুমাত্র রাজ্য সরকারের জেদের জন্য এবং খামখেয়ালির জন্য আটকে থাকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।